ফুলকপি আর পনির দুটোই সবাই খায়, কিন্তু আজ যেভাবে বানাচ্ছি তার সুগন্ধ উঠতেই বুঝে যাবেন এটা একেবারে অন্য লেভেলের রান্না। শুরুতেই যে গভীর ঘরোয়া ঘ্রাণটা উঠবে তাতে বাড়ির সবাই বলবে, এই রান্নাটা আবার কবে করবে? কম মশলা, কম ঝামেলা, তবুও স্বাদ এমন যে প্রথমবার খাওয়াই মনে থাকবে। ভাত হোক বা রুটি হোক কিংবা লুচি হোক, যে কোনো কিছুর সাথে আজকের ফুলকপি পনির একবার ট্রাই করলে আপনার কিচেনে রেগুলার হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। ফুলকপি আর পনিরের এই নতুন স্টাইল যদি একবার খান কিন্তু একেবারেই ভুলবেন না এর স্বাদটা কেমন। স্বাদে যেমন চমক, তেমনি নতুন স্টাইলের ঝোল ফুলকপি পনিরের ম্যাজিক গন্ধেই বুঝে যাবেন আপনার পাড়াপড়শির সবাই। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের পনির ফুলকপি রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রধান যে উপকরণগুলো লাগবে তার মধ্যে হচ্ছে ফুলকপি, আলু, পনির আর মটরশুঁটি। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতন পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি ঠিক এইভাবেই কেটে নিয়েছি, আর আলু নিয়েছি তিন চারটে মিডিয়াম সাইজের। দেখুন ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর অল্প একটু পনির নিয়েছি, এই দুশো গ্রামের মতন পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি বা মটরশুঁটি। এবারে সবজিগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে চলুন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য ছোট্ট মিক্সির জারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ করে ধনে, জিরে আর কয়েকটা গোলমরিচ। আর দিয়ে দেবো আট দশ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দুটো টমেটো। এই সব মশলাগুলো একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেলে তিন টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এই রান্নাটা রিফাইন্ড অয়েলে করলে বেশি ভালো লাগবে। এবারে সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে কেটে রাখা পনিরগুলো দিয়ে নেব আর লো টু মিডিয়াম আঁচে এই পনিরগুলোকে বেশ ভালো করে ভাজা করে নেব।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে সমানেই নাড়াচাড়া করে পনিরগুলো দেখুন একটু হালকা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাতে পনিরটা শক্ত হয়ে যাবে। জাস্ট একটু কালার চেঞ্জ হয়ে গেলে এবারে তেল ঝরিয়ে পনিরগুলোকে তুলে রেখে দেবো। দেখুন ঠিক এই রকমভাবেই ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম পনিরগুলো। এবারে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তারপরে আলুর স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো Recipe বা ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখুন আলুগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বেশ কালারটা সোনালি কালার চলে এসেছে। এবারে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। এই ফুলকপির ভাজার সময় আমি কোনো রকম নুন, হলুদ কিংবা লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, শুধুমাত্র ফুলকপিগুলো এমনিই ভাজা করে নেব। উল্টে পাল্টে সমানেই নাড়াচাড়া করে একটা সোনালি কালার আসা পর্যন্ত বেশ ভালো করে আমাদের ফুলকপিগুলো ভাজা করে নিতে হবে। শীতকাল মানেই ফুলকপি বাঁধাকপির ছড়াছড়ি, রেগুলার তো খেতে ইচ্ছে করে না, তাই সামান্য একটু পনির এড করে দিয়ে এইভাবে যদি রান্না করে দেন তাহলে বাড়ির সবাই কিন্তু বিয়ে বাড়ির স্টাইলের রান্না আর ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদ পেতে পারেন। এবারে দেখুন কথা বলতে বলতে ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দিলাম। এবারে একটুখানি তেল আমার লাগছিল, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মৌরি, এলাচ, দারুচিনি আর শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আগে থেকে দুটো বড় সাইজের পেঁয়াজ এইরকম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি এই তরকারি কালারটা যেমন দুর্দান্ত আসবে, তেমনি তরকারি খেতেও বেশ ভালো লাগবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে এলে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে দু রকমেরই লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। এই পেঁয়াজ ভাজার সময় যদি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেন তাহলে তরকারি কালারটা কিন্তু অসাধারণ আসে। এবারে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। এবারে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না যদি আমরা ধৈর্য ধরে একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। যতই তাড়া থাকুক না কেন, যদি কষানোর সময় একটু তাড়াহুড়ো হয়ে যায় তাহলে তরকারির স্বাদটা কিন্তু সেদিনকে একেবারে ম্যাচাকার হয়ে যায়। কথা বলতে বলতে আদাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধও চলে গেছে। এবারে ওই পেস্ট করে রাখা মশলাটা এবারে দিয়ে দেবো। মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো প্রথমেই। এবারে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নেবো। যতক্ষণ না এই মশলাটার গা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটার গা থেকে অল্প অল্প তেল রিলিজ হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমরা দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এই মশলাটার সাথে কষাবো, তাহলে মশলাটাও কষানো হবে আর মটরশুঁটিটাও বেশ ভালো করে রান্না হবে। মটরশুঁটির একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। তাই এই পর্যায়ে মটরশুঁটিটা আপনারা দিয়ে দেবেন আর মশলাটা কষিয়ে নেবেন। দেখুন মটরশুঁটিটা কষাতে কষাতে সুন্দরভাবে মশলাটার গা থেকে তেল ছেড়ে এসেছে আর মটরশুঁটিটাও বেশ সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। অনেক সময় আমাদের হাতে সময়ও থাকে না, তখন কিন্তু এই মশলা কষানোর সময় যদি সবজি দিয়ে দেওয়া হয় তাহলে সবজিটাও রান্না হয় আর মশলাটাও কষানো হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেল সম্পূর্ণভাবে রিলিজ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আবারও একটু কষিয়ে নেবো যাতে আলুর মধ্যে সমস্ত মশলা ঢুকে যায়। ততক্ষণ কিন্তু আমাদের একটু কষিয়ে নিতে হবে। এই রকম কষাতে কষাতে যদি আপনারা খেয়াল না রাখেন যে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু তরকারিটা মোটেও খেতে ভালো লাগবে না। যদি লেগে যায় তাহলে অল্প একটু জলের ছিটা দিয়ে আবারও কষিয়ে নেবেন। যতটা কষিয়ে কষিয়ে রান্না করবেন তত কিন্তু তরকারির স্বাদটা বাড়বে। এইভাবে একদিন শীতকালে অবশ্যই বানিয়ে ফেলবেন এই রকম আলু মটর আর ফুলকপি পনিরের তরকারি। অসাধারণ লাগে এই ফুলকপি পনির আর কালিয়ার রেসিপিটা। আলুটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা আগে দিলে একেবারে গলে যাবে, তাই ফুলকপিটা এইরকম পর্যায়ে দেবেন, তাতে ফুলকপিটা গলে যাবে না। ফুলকপিটা দিয়েও আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে যদি রান্না করেন তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হবে। এবারে দেখুন কষাতে কষাতে মশলাটার গা থেকে বেশ সুন্দরভাবে তেল রিলিজও হয়ে এসেছে এই পর্যায়ে, আর সমস্ত সবজিগুলোর মধ্যে মশলাটাও ঢুকে গেছে। এবারে আমরা এখানে এড করে দেবো ফুটন্ত গরম জল। যে কোনো তরকারিতে যদি আমরা গরম জল ব্যবহার করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অটুট থাকে, তাই সবসময় আপনারা চেষ্টা করবেন গরম জল দেওয়ার। এবারে আপনারা যেভাবে ঝোল খাবেন সেইভাবেই জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন আপনাদের পছন্দ মতন। এবারে ঝোলটা বেশ টকবক করে ফুটলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। বেশ ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত সবজি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাটা সমস্ত সবজির গায়ে ঢুকে যায়। আমি রান্না করে নিয়েছিলাম প্রায় তিন থেকে চার মিনিটের মতন। তারপরে ফিরে এলাম, দেখুন বেশ সুন্দরভাবে সমস্ত সবজিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতন ঘি। ঘিটা আমার কোনো কারণে স্কিপ হয়ে গেছে, তাই আমি বলেই দিলাম, তার জন্য সরি। আর দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমের মতন রেখে দেবো। বন্ধুরা, ফুলকপি পনিরের এই নতুন স্টাইলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে দেখুন, স্বাদেই বুঝে যাবেন কেন এটা আপনার রান্নাঘরে বারবার ফিরে আসবে। আর আপনার রান্নার প্রতি ভালোবাসা যদি একটুও বাড়িয়ে দিতে পেরে থাকি তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আর আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন Recipe বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বরাবরের মতনই আমারই পাশে থাকবেন। এবার দেখুন তরকারিটা আমি পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা পরিবেশন করে নেবেন। আর যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই শীঘ্রই দেখা হবে কোনো নিত্য নতুন রেসিপিতে।